সহবাসের মামলায় ধৃত পুলিশ আধিকারিকের ফের জেল হেফাজত। তার বিরুদ্ধে নতুন করে পকসো মামলা যুক্ত করা হয়েছে বলে আদালত সূত্রের খবর। চোদ্দ দিন জেল হেফাজত শেষ হওয়ার পর মঙ্গলবার পুনরায় তাকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। ফের তার জেল হেফাজত দেন বিচারক। আগামী পয়লা এপ্রিল পুনরায় তাকে আদালতে পেশ করা হবে। পকসো কোর্টের সরকারি আইনজীবী অজয় দাস জানিয়েছেন, অভিযুক্ত জুয়েল সরকার পশ্চিমবঙ্গ পুলিশে এএসআই হিসেবে কর্মরত ছিলেন। গত দু হাজার তেইশ সালের আঠাশে মে raiganj মহিলা থানায় এক মহিলা জুয়েলের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ করেছিলেন। এরপর আগাম জামিনের জন্য জেলা আদালত কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন জুয়েল, তা খারিজ হয়ে যায়। সুপ্রিম কোর্টেও এসএলপি পিটিশন দাখিল করেছিলেন, তাও খারিজ হয়ে যায়। এরপর চলতি বছর চৌঠা মার্চ raiganj জেলা আদালতে আত্মসমর্পণ করেন তিনি। তার বিরুদ্ধে চারশো সতেরো, চারশো তিরানব্বই, পাঁচশো ছয় এবং তিনশো ছিয়াত্তর ধারা এবং পরবর্তীতে পকসো ধারাতেও মামলা রুজু করা হয়। মঙ্গলবার ফের তাকে আদালতে পেশ করলে বিচারক তাকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেন।
আঠাশ পাঁচ দু হাজার তেইশ তারিখে raiganj ওমেন পিএসে একটা কেস স্টার্ট হয়। সেই কেসটা হচ্ছে আন্ডার সেকশন হচ্ছে চারশো সতেরো, চারশো তিরানব্বই, পাঁচশো ছয় এবং তিনশো ছিয়াত্তর ধারায় অনুযায়ী একটা কেস স্টার্ট হয়।
আচ্ছা।
সেই কেসে আজকে জুয়েল সরকারকে পক্সো কোর্টে প্রডিউস করা হয়েছিল। অ্যাডিং সেকশন হিসেবে section six of POCSO case দেওয়া হয়েছে।
আচ্ছা।
সেইটারই হিয়ারিং ছিল, সেই জন্য পক্সো কোর্টে ওনাকে আজকে প্রোডাকশন করা হয়েছে।
আচ্ছা।
জুয়েল সরকার সারেন্ডার করে raiganj ইয়েতে কোর্টে হচ্ছে চার তারিখ।
হুম।
তার আগে উনি ডিস্ট্রিক্ট জাজ কোর্টে অ্যান্টিসিপেটরি বেল প্রেয়ার ফাইল করেছিলেন, সেখানে রিজেক্ট হয়। দেয়ার আফটার উনি হাইকোর্টে যান, অনারেবল হাইকোর্টে ওনার অ্যান্টিসিপেটরি বেলের প্রেয়ার রিজেক্ট করে এবং সেটা রিজেক্ট করার পরে উনি রিজেক্ট করার পরে উনি পরবর্তীতে সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টে ওনার এসএলপি ফাইল করে এবং এসএলপি ফাইল করার পরে সুপ্রিম কোর্টও সেই এসএলপি পিটিশনটা ডিসমিস করে রিজেক্ট করে দেয়। তারপরেই জুয়েল সরকার কোনো উপায় না দেখে কোর্টে সারেন্ডার করে এবং পরবর্তীতে ওই সেকশন সিক্স পক্সো অ্যাক্ট ওনার এগেনস্টে অ্যাডিং করা হয় এবং আজকে সেই অ্যাডিংয়ের হিয়ারিং ছিল। লার্নেড স্পেশাল জাজ এই পক্সো অ্যাক্টের সেকশন সিক্স ধারা অনুযায়ী কেসটা স্টার্ট করে মানে অ্যালাউ করেছেন এবং পরবর্তীতে ডেট এক চার দু হাজার চব্বিশ তারিখে হিয়ারিংয়ের জন্য কল ফর সিটিং করেছে। এই কার এই কয়েকদিন ওনাকে জেল কাস্টডিতে থাকতে।